ও, ক্যামেরার সামনে তাহলে এসে যাওয়া। যা হোক, বিশ্ববিদ্যালয় আঙ্গিনায় যে কি পরিমাণ পড়ালেখার পরিবেশ সেটা বোঝানো যাবে না। ঠিক পড়ছিলাম অনলাইন সাংবাদিকতা পাঠ ও প্রয়োগ, এই বইটি আমি আজ কয়দিন ধরে পড়ছি, সময় পাচ্ছি না, একটু পড়ি আর একটু পড়ি না। এবং বিশ্ববিদ্যালয়ের বিশেষ করে আমার লাইব্রেরি এবং ক্যাফেটেরিয়ার পাশে বসে এই মনোরম পরিবেশে সত্যি অসাধারণ লাগে। যখন একটু সময় পাই, বিশেষ করে জব, সাংবাদিকতা কিংবা সোশ্যাল ওয়ার্ক, বাংলাদেশের সমস্যা, সব মিলিয়ে যখন একটু সময় পাই তখন কিন্তু আমরা চেষ্টা করি একটু বসে পড়ার জন্য। পৃথিবীতে বই হচ্ছে একমাত্র বন্ধু, যে বন্ধু আপনাকে ছেড়ে কখনো যাবে না এবং জ্ঞান কখনো কাউকে ধার দিতে পারে না। পুরনো সে বাক্য কিংবা পুরনো সেই কথার প্রমাণ কিন্তু আজ বর্তমান সময়েও আছে। আমি যখন সময় পাই বা যখন আমার একেবারে একাকিত্ব কিংবা একা একেবারে নিজেকে উপভোগ করার যে একটা জায়গা, সেই জায়গাটাতে আমি সবসময় দুইটা কাজ বেশি করি। এক কাজ হচ্ছে যে আমি গান শুনি এবং আল্লাহর সাথে কথা বলি আকাশের দিকে তাকিয়ে মাঝে মাঝে, আর একটু সময় পেলে সেটা আমি বই পড়ি। এবং এই যে বই পড়া, একাকিত্ব হয়ে যখন আকাশের দিকে তাকানো কিংবা গান শোনা, এই দুটো জিনিস আমি জার্মানিতে সবচেয়ে বেশি করি। আর আজকে ছুটির দিনে জার্মানির বিশ্ববিদ্যালয়, বিশেষ করে আমার বাসার পাশে আমার বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ে আমি এসেছি। আমি একটু বই পড়ব, গান শুনবো। আর হয়তো বলবেন যে গান শুনবো কিভাবে? গান শোনার জন্য আমার এখানে অনেক কিছু আছে। ঠিক আইপ্যাড আছে, আইপ্যাড কানে লাগিয়ে দিব, গান শুনবো। পৃথিবীর কোনো টেনশন, কোনো চিন্তা, কোনো কিছু আর মাথায় আসবে না, শুধু উপভোগ করা। এই যে জার্মানির এই জায়গাটা সবচেয়ে বেশি এনজয় করি। যদি সময় হয়, যদি সুযোগ হয়, এসে যান, আমার মতো আপনিও বই পড়তে পারবেন। এবং বই পড়ে নিজেকে সমৃদ্ধ করুন, নিজের সময়গুলো উপভোগ করুন। যখন আপনার সাময়িকের জন্য একাকিত্ব ফিল হবে, তখন আপনি অনেক বেশি পরিমাণ প্রকৃতির সাথে কথা বলুন। সব মিলিয়ে দারুণ সময় কাটবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।